হ্যাঁ, মাইক লাগাইছত নি? হ্যাঁ, মাইক লাগা, মাইক লাগা। আরে মাইকের টিয়া ভাইয়ে দিব তো, তুই এরম করস কিল্লে? তুই মাইক এখানে লাগা, হ। সকাল ধরে শুরু, রাত্রে ধরি, হ্যাঁ, রাত্রে ধরে শুরু, ঘুরে রাত।
আরে তুই কোনায় যাস?
আমার কালকে তো 16 ডিসেম্বর, তো ওই জায়গায় জায়গায় মাইক লাগাইতে হইব। দেশাত্মবোধক গান, এমনি গান, তারপরে হচ্ছে ডিজে গান টান, এগুলো চলবো কালকে রাত দিন 24 ঘন্টা।
16 ডিসেম্বর কেন? কসাই, 16 ডিসেম্বর কি দিবস?
দিবস একটা হইবে, দিবস কি দিবস এটা তো জানি তো, প্রত্যেকবার করে গান টান, তারপরে ইয়া টিয়া, কি কি দিবস, ওটা একটা দিবসে।
16 ডিসেম্বর বিজয় দিবস, লক্ষ শহীদের রক্তের বিনিময় আজকের এই দিনটা স্মরণীয়। আর তুই এই দিনে কিয়া করতে যাস?
স্মরণীয়, স্মরণীয় তো আমরা স্মরণীয়র জন্য তো আজকে এই দিনটা পালন করতেছি। আর শহীদের, আপনার মরে গেছে, তারা মারা গেছে, শহীদ হয়ে গেছে, তাদের বিনিময়ে আজকে স্মরণীয়, আমরা স্মরণীয় করতেছি।
আচ্ছা, আর একখান কথা কসাই, তোর আব্বা মরি গেছে দেন, তুই কি ইচ্ছত?
আব্বা মরে গেছে তাই এতিমখানাতে সদকায়ে জারিয়া হিসেবে টাকা দিছি, মসজিদে দান করছি, তারপরে নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করছি।
তা মাইক একখান বাড়ালতি, তোর আব্বার কবরের সামনে মাইক টাইক লাগাতি।
এটা কি এখন আমনে? কি তো মাইক লই, এটা কি ইসলামে এগুলা ইয়া আছে নি, যে মাইক টাইক লই ইয়া করি?
ওই শহীদরা কি দোষ করছে? হেতারাও তো এই দেশের লাই জীবন দিছে। তুই হেতাগুল্লাই কিল্লে মাইকিং ডিজে গান? কা দুয়া অইতে হারে না, দান সদকা অইতে হারে না হেতাগুল্লাই? তুই যা, তোর লাগা আঁই কোনো কথা কইতাম হাইতাম ন। তোর হিসাব তোরে দেন লাগবে।